যে সকল কার্বুরেটর বাইক আপনার ওভারফ্লো করে, এই রোগগুলান কিন্তু একদম জটিল। আর এই জটিল কাজগুলান আমরা কিন্তু করি বিভিন্নভাবে, বিভিন্ন রকম প্রসেসিং এ করার পরে বেশ কিছুদিন যায়, তারপরে কিন্তু আবার এই রোগটা শুরু হয়ে যায়, তেল পড়াটা। আর এই তেল পড়াটা কিভাবে সমাধান করবেন, আমার এই ভিডিওটাতে দেখলে আপনারা এই একদম পারফেক্ট সমাধান করতে পারবেন, মানে একদম স্থায়ী। আর আমরা কাজগুলান করি সবসময় স্থায়ী করার জন্য, যে কাজগুলান করি আমরা স্থায়ী করার জন্য চেষ্টা করি। এখন এই যে যে বাইকটা দেখতেছেন, এই বাইকের ওভারফ্লো করতেছে মানে ঘন ঘন। আমি মানে কাজ করার পরেও কোনো সমাধান করতে পারি নাই, যার কারণে শেষমেশ আমাদের এই চিকিৎসাটা করতেছি একদম স্থায়ী সমস্যা সমাধান করার জন্য। আর এই সমস্যা সমাধান করার জন্য প্রথমে আপনাকে এরকম একটা জিনিস লাগবো। আর এটা হচ্ছে গিয়া ফুয়েল কক, এটা হচ্ছে গিয়া ফুয়েল কক, আর এটা হচ্ছে গিয়া কনভার্টার, আর তিনটা পাইপ তিন দিক দিয়ে গেছে। এখন এটা কিভাবে সেট করবেন এখন আল্লাহ দেখেন, সেট করার সিস্টেমটা হচ্ছে গিয়া এই কার্বোরেটরের সামনে একটা ছোট এই যে একটা পাইপ আছে, এই যে পাইপ, এটা দিয়ে হাওয়া আসা যাওয়া করে। আর এই হাওয়াটা আপ ডাউন করে হলো গিয়া second air cut off valve, second air cut off valve মানে আপনারা বলেন এসি লাইন। আর এসি লাইনটা হচ্ছে গিয়া এই যে এটা, হ্যাঁ, এখানে কিন্তু আমি এটা সেট করে দিতেছি, এই যে সেট। এখন এখন কাজটা হলো গিয়া এই যে যে তেলের সুইচ, এই যে তেলের সুইচ, আমি তেলের সুইচ দিতাছি, এই যে তেল পড়তাছে। এখন আমার কাজটা হচ্ছে গিয়া এখানে কিন্তু লেখা আছে এই যে ইন, আর একটা হচ্ছে গিয়া আউট। ফুয়েল ককের ইনে ইন দিমু এবং এদিক দিয়ে তেলটা বের হবে। এখন আমি তেলের সুইচ এই যে অন করতেছি, এই যে তেলের সুইচ অন, আমার কিন্তু এদিক দিয়ে তেল বের হচ্ছে না, একদম অফ, মানে তেলটা যে বাইরনের কথা এটা কিন্তু এখন নাই, এখন কিন্তু একদম অফ, সে কিন্তু কানেকশন দিয়ে রাখছে। এখন কাজটা করবো কি, এখন কাজটা হচ্ছে গিয়া এটাতে কখন তেলটা বের হবে এটা তো প্রশ্ন। প্রশ্ন হচ্ছে গিয়া আপনার যখন ইঞ্জিনটা এক দুইবারের মতন আপ ডাউন করার চেষ্টা করব, তখন এটা দেয়া তেলটা বের হবে। তো এখন আপনারা দেখতে পারেন যে কিভাবে আমি কাজটা করতেছি। এই হচ্ছে গিয়া ক্লাসটা ধরলাম, এই হচ্ছে গিয়া আমার চাবিটা অন করা আছে, এই হচ্ছে গিয়া সেলফ, এই হচ্ছে গিয়া সেলফের সুইচ দিতেছি। এখন সেলফের সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা বের হবে। এই চাবি অফ, সবকিছুই অফ, আমার কিন্তু তেল বন্ধ।
মানে আমি যেটুকু বুঝলাম আর কি, যে এটাই হচ্ছে গিয়া তেল পড়ার বা তেল ওভারফ্লো করার সবচেয়ে সহজ পদ্ধতি। কয়টা টিয়া বেশি লাগলেও আপনার এই কাজটা কিন্তু খুবই উপকারে আসবে। আপনি যদি এই কাজটা করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আর এই কাজটা করা আছে জিক্সার নতুন মডেলের যে কার্বোরেটর বাইকগুলো আছে সেগুলির কিন্তু একটারও তেলের চাবির সুইচ নাই, আর সেটার মধ্যে এই কনভার্টারটা করা আছে। আমি সেটা দেখেই কিন্তু আমি এই কাজটা করতেছি। আর এই কাজটাকে আমি সবচেয়ে সহজ মনে করতেছি তেল পড়ার রোগটা। আবার আরেকটা রোগ আছে, সেটা হচ্ছে গিয়া রানিং অবস্থায় তেল পড়ে। অন রানিং অবস্থায় তেল পড়ার লাগিয়া আমি কিন্তু ওই যে সুজুকি সার্ভিস সেন্টার থেকে এই ফ্লুইড পিনটা কিনে আনছি। এই ফ্লুইড পিন, এই ফ্লুইড পিনটা সেট করে দেব। ফ্লুইড পিনটার কাজ হচ্ছে তেলটাকে চেক দেওয়া। এই ফ্লুইড পিনটা আপনাকে তেলটাকে চেক দিবে। অনেক সময় তেলটা চেক না দেওয়ার কারণে কিন্তু এই কাজটা করে তেলটা ওভারফ্লো হয়। আর তারপরে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে কি আমাদের ট্যাঙ্কিতে জিক্সার বা অন্যান্য গাড়িতে হয় ট্যাঙ্কি জং পড়ে, আর জং যাতে এই ফুয়েল ককে না আসতে পারে এবং কার্বোরেটরে যাতে কোনো তেল তেলের সাথে জং মিক্সার হইয়া ছোট ছোট যে কণাগুলি আছে সেটি মিক্সার হইয়া যাতে এটার ভিতরে না আসতে পারে, সেই কারণে আমি আরেকটা কাজ করতেছি। সেটা হচ্ছে গিয়া এটা মাঝখানে আমি এই যে কাটতে দিছি, এই কাটতে দিছি, কাটার পরে একটি গাড়ির এই যে একটি গাড়ির একটা ফিল্টার, এই ফিল্টারটা আমি সেট করব। এই ফিল্টারটা সেট করে দেওয়া হয়েছে, এই ফিল্টারটা সেট করে দেওয়া হয়েছে। মানে সব কাজ যে কাজই করি না কেন এই কাজটা যেন সবার আগে থাকে। হয়তো এটা আমার উল্টা নেই লাগা উল্টা হয়েছে লাগানি, আমি বাউ করে দিতাছি, কোনো সমস্যা নাই। এই এখন যখন আমি এই না চাবি দিয়াম তখন এই ট্যাঙ্কির যত জং আছে সব কিন্তু এই জায়গায় আটকে যাইব গা। ফুয়েল ককে আর জাম হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবো। এবং কার্বোরেটরের যে ফ্লুইড পিনের মাথায়, এই যে এটার মাথায় যে আসবে সেটাও কিন্তু আর সম্ভব না, কারণ এটার সামনে একটা ফিল্টার করা আছে, এটা এটার ভিতরে আর একটা ফিল্টার করা আছে, যার কারণে এই সবগুলি স্টেপ সেট আপ করার পরে আপনার ওই কার্বোরেটরের ওভারফ্লো এবং কার্বোরেটরের তেল পড়ার এই রোগটা একদম জিরো টলারেন্সে থাকবে, মানে নাই বললেই চলবে। হুম এই সব এই মানে এই কাজগুলি একটু ক্রিটিক্যাল, আর এটির মাঝে কোনো ধরনের ফাঁক রাখা যাইব না। যদি ফাঁক টাক রাখেন তাহলে কিন্তু একটু সমস্যা আবার আগের জায়গায় আগের মতনই হয়ে যাবে। আর এই কাজগুলাই খুবই ঠান্ডা মাথায় করবেন, কয়টা টিয়া বেশি লাগলেও এই কাজগুলো করে নেবেন যাদের ওই ওভারফ্লো হচ্ছে।